বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই এপিসোডে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই এপিসোডে আমরা দেখব কিভাবে Summary লিখতে হয়। তো যেহেতু এসএসসি এবং এইচএসসি দুটা ক্লাসেই কিন্তু এই Summary টা খুব গুরুত্বপূর্ণ। এছাড়া তোমরা নিজের 6, 7, 8, 9, 10 প্যাসেজ থেকে যে সলভ করতে হয় তখন কিন্তু Summary টা খুবই গুরুত্বপূর্ণ। ওকে, এখানে আমি লাইন বাই লাইন Summary টা এক্সপ্লেন করার চেষ্টা করব, ব্যাখ্যা করার চেষ্টা করব যে তোমরা এখানে পাঁচটা লাইন আমি দিব, এই পাঁচটা লাইন থেকে তোমরা কোন লাইনে কী লিখবে সেটা কিন্তু আমি বলার চেষ্টা করব। ওকে, লাইন 1, লাইন 2, লাইন 3 এরকম আমি বলার চেষ্টা করব। একটা উদাহরণ দিব। এটা হচ্ছে মেইন ফরম্যাট। এই ফরম্যাটটা তুমি যে কোনো ক্ষেত্রে ইউজ করতে পারবে। এরপরে আমি যেটা তোমাদের বলতে চাচ্ছি, এখানে যেহেতু Summary তে 10 মার্কস থাকে, সেহেতু আমরা আরেকটা জিনিস আলোচনা করব, সেটা হচ্ছে পার্সন টাইপের একটা প্যাসেজ নিয়ে আলোচনা করব। এরপরে দেখো অবজেক্ট টাইপের একটা নিয়ে আলোচনা করব, 2 যেটা। এরপর আমরা এখানে ইভেন্ট টাইপের একটা আলোচনা করব, কিন্তু একটাই কিন্তু কীভাবে লিখতে হয় বিস্তারিত আমি ব্যাখ্যা দেব। সোশ্যাল প্রবলেম টাইপের একটা বলার চেষ্টা করব। টোটাল 6টা এনভায়রনমেন্ট ইস্যু, তারপরে হচ্ছে রিনিউয়েবল এনার্জি, সোলার উইন্ড, এগুলো নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করব। এখন দেখো কিছু লাস্টে কিছু ভোকাবুলারি দেবো তোমাদের জন্য, কিন্তু যেহেতু আমাদের 10 মার্কস, আমরা সর্বোচ্চ মার্কসটা নিতে চাই। এখন আরেকটু কথা বলি আমি পড়াটা শুরু করব। যেমন ধরো আমি এখানে কিছু কথা লিখেছি, এই Summary টা কেন তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ। ধরো এখানে বিস্তারিত তুমি ব্যাখ্যা পাবে, অ্যাডভান্স লেভেলে ভোকাবুলারি পাবে, simple complex compound sentence structure আছে এবং কানেক্টর আছে, নেটিভ ফ্লো, কীভাবে সমস্যার সমাধান করতে হয় শুরু থেকে শেষ, কীভাবে একটা লেখা সাজাতে হয় সেগুলো আমি কিন্তু এখানে নিয়ে আসার চেষ্টা করেছি। ওকে, তো শর্ট রিক্যাপ একটা আমরা দেখি এখান থেকে, সংক্ষেপে দেখি। যখন তোমরা Summary টা লিখবে তখন এই কথাগুলো মনে রাখবে। প্যাসেজের মূল বিষয় লিখতে হবে 1 নম্বরে, 2 নম্বরে গুরুত্বপূর্ণ বিষয়, আকর্ষণীয় মনোযোগ যদি কিছু থাকে এরকম, প্যাসেজের মূল পয়েন্ট, 4 নম্বরে একটি গুরুত্বপূর্ণ আইডিয়া, পজিটিভ হলে লিখব শেখার কথা, নেগেটিভ হলে লিখব সতর্কতার কথা, যে এটা থেকে আমাদের সতর্ক হতে হবে। পজিটিভ হলে লিখবো এটা থেকে আমাদের অনেক শিক্ষা নিতে হবে। ওকে, জাস্ট এরকম 5টা লাইন। এখন আসো আমরা একটা বিস্তারিত ব্যাখ্যার মাধ্যমে এই জিনিসটা দেখব লাইন বাই লাইন। যেমন লাইন 1, টপিক ইন্ট্রোডাকশন। প্রথম যে সেন্টেন্সটা তুমি লিখবে সেখানে জাস্ট তুমি একটা পরিচয় দেবে। এখানে লিখতে হবে প্যাসেজের মূল বিষয় কি, মেইন টপিকটা কি, ধরন, ইম্পর্টেন্স, ইফেক্ট, ক্যারেক্টারিস্টিক, কন্ট্রিবিউশন, এই টাইপের কথাগুলো কিন্তু তোমাকে এখানে বলতে হবে। একটা ফর্মুলা দেখো এখানে দেওয়া আছে, the passage is mainly written about the importance, effect, cards, characteristic of, এরপর তুমি টপিকের নাম বলবে। যেমন একটা অথবা the leading theme of this passage, এরকম তুমি কিন্তু লিখতে পারো। এই যে লাস্টের লেখাটা, এটাও কিন্তু তুমি লিখতে পারো। এই দুইটা লাইন কিন্তু তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ, এই দুইটা লাইন তুমি কিন্তু ইউজ করতে পারো। Okay, the passage mainly written about the importance, এখানে তোমার যে বিষয়ে মনে হবে তোমার প্যাসেজটা সেই সম্পর্কে তুমি লিখবে। ইম্পর্টেন্স নিতে পারো, এফেক্ট নিতে পারো, কার্ডস নিতে পারো, ক্যারেক্টারিস্টিক নিতে পারো, তুমি যা নাও। এরপর তোমার অফের পর প্লাস দেওয়া আছে, তুমি এখানে তোমার টপিকটা আলোচনা করবে। The leading theme বলতে পারো, অথবা তুমি এটা না বলে বলতে পারো the leading theme of this passage is, এখানে টপিকের নামটা বলবে। এক্সাম্পল ধরো, the passage is mainly written about the harmful effects of smoking, অথবা তুমি বলতে পারো the leading theme of this passage is the importance of renewable energy. দেখো এখানে আমি তোমাদের সর্বোচ্চ বোঝানোর চেষ্টা করছি। এরপরে যদি তোমাদের কারো সমস্যা থাকে তাহলে তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। এরপর ধরো লাইন 2-তে আমরা কি লিখতে পারি? লাইন 2-এ আমরা লিখব অ্যাটেনশন লাইন। ওকে, এখানে আমরা প্যাসেজটার কি লেখছে এরকম একটা অ্যাটেনশন দেওয়ার চেষ্টা করব। এখানে লিখতে হবে প্যাসেজ কতটা আকর্ষণীয়, গুরুত্বপূর্ণ বা গভীর চিন্তার দাবি রাখে। এই দ্বিতীয় লাইনে কিন্তু প্রথমে টপিক দেওয়ার পরেই তোমরা কিন্তু এখানে লিখবে কেন এটা আকর্ষণীয়, কেন গুরুত্বপূর্ণ, এই কথাটা বলার চেষ্টা করবে। ফর্মুলা দেখো, অবভিয়াসলি স্পষ্টত, it is fascinating, thought provoking, alarming, যে কোনো একটা শব্দ তুমি নেবে। অবলিক দিয়ে আমি এখানে ইউজ করেছি, অ্যাডভান্স লেভেলের ভোকাবুলারি এগুলো লিখলে তুমি সর্বোচ্চ মার্কস পাবে আমি আশা করি। Alarming issue which cannot go without our deep attention. Okay, একটা এক্সাম্পল লক্ষ্য করো। এক্সাম্পল কি দেওয়া আছে? Obviously it is an alarming and thought provoking issue which can not go without our deep attention. পরের লাইন, লাইন 3-তে আমরা কি দেবো? কি আইডিয়া ফ্রম প্যাসেজ, কি আইডিয়া কি, এগুলো তোমরা যদি জানতে চাও তাহলে আরেকটু কষ্ট করতে হবে। আমার ভিডিও প্লেলিস্ট থেকে তোমাদের প্যাসেজের কিওয়ার্ড কি, সাব আইডিয়া কি, এগুলো একটু দেখে নেবে কষ্ট করে। ধরো line 3, key idea from passage. Passage এর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথম দিকটা তুলে ধরতে হবে, কিন্তু সরাসরি লিপ না করে সিনোনিম ব্যবহার করে লিখলে পরীক্ষায় নাম্বারটা ভালো আসবে। এই কথাটা কিন্তু এখান থেকে ফলো করো যে আমরা যদি একটা কথা বলি, আমরা যদি পরীক্ষায় প্যাসেজ দেখে হুবহু লিখি, যদি একটু ঘুরাতে না পারি তাহলে সেটাকে কপি বলে, সেটা কিন্তু কপি হয়ে যায়। কপি মানে নকল। হ্যাঁ, এই জিনিসটা একটু মাথায় রাখবে। যদি কেউ না পারো তাহলে তো কিছু করার নেই, হয়তো বা প্রশ্ন থেকে একটা লাইন নিয়ে আসবে যে ইম্পর্টেন্ট কোনটা, প্যাসেজটা পুরোটা স্ক্যান করবে, স্ক্যান করার পর যেই লাইনটা তোমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হবে তুমি সেইটা এখানে ইউজ করবে। যেমন বলতে পারো to summarize the passage highlights reveal illustrate that. এক্সাম্পলটা লক্ষ্য করি আমরা, to summarize the passage, summarize পর কিন্তু একটা কমা আছে, লক্ষ্য করবে। The passage highlights the global warming, increase temperature and disturb ecological balance. তুমি দেখবে যখন রাইটার একটা প্যাসেজ লেখে বা একটা গল্প বা যাই লেখুক, একটা টপিক যখন লেখে তখন তার কিন্তু একটা টার্গেট থাকে। ওকে, এই টার্গেটটা কিন্তু এখানে কি পয়েন্ট, ঠিক আছে। এরপর আসো সাপোর্টিং আইডিয়া। এখন তুমি বললে যে রাইটার এই জিনিসটা বলছে, তার একটা সাপোর্ট দিবে, হ্যাঁ, প্যাসেজটি আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট বলবে, যেমন এটা ফর্মুলা মোর এবার, এছাড়াও it also make us realize that, অথবা বলতে পারো এই লাইনটা ফার্দার মোর, এছাড়াও ইট ইনলাইটেড আস that. এখানে তুমি কী বিষয়ে বলতেছো সেটা বলতে পারো। যেমন আমাদের এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, example moreover it also makes us realize that it threatens biodiversity and human survival, এই কথাটা তুমি বলতে পারো। এবার আসো লাইন 5, আমরা কনক্লুশনে যাব। পজিটিভ অর নেগেটিভ, প্যাসেজের প্রকৃতি অনুযায়ী শেষ করতে হবে। এখানে লেখা আছে দেখো, পজিটিভ প্যাসেজ হলে person, object, event, good thing এরকম যদি হয়, we have learned a lot of things from this passage and should try to apply them in our practical life. Okay, এটা পজিটিভের জন্য। আর যদি নেগেটিভ প্যাসেজ হয়, নিচের লাইনটা তোমরা লক্ষ্য করো যে সোশ্যাল প্রবলেম, আমি নিচের লাইনটা পড়ছি, এটা সোশ্যাল আর নেগেটিভ প্যাসেজ হলে সোশ্যাল প্রবলেম হইতে এনভায়রনমেন্টালি নেগেটিভ করা, সেটা কিন্তু আমরা অবলিক অবলিক দিয়ে এখানে বলা আছে। We should be aware of this problem and take necessary steps to eradicate, অথবা বলতে পারো কন্ট্রোল, অথবা বলতে পারো মিটিগেট ইট। সবগুলো কিন্তু অ্যাডভান্স লেভেলে ভোকাবুলারি। একটা এক্সাম্পল দেখো, positive, we have learned many valuable lessons from the passage and we should try to apply them in our practical life. Negative হলে কি বলবো, we should be aware of this issue and take necessary step to control it. Okay, আশা করি এখান থেকে তোমরা বুঝতে পারছো। এখন শর্ট রিক্যাপটা এখানে আমরা প্রথমেই ধরেছিলাম যে শর্ট রিক্যাপটা কি, প্রথমে আমি কিন্তু কথাটা বলেছিলাম, আর বলবো না। এখন আসো আমরা আরেকটু ডিটেলস দেখি, একটু কষ্ট করি সবাই মিলে। যেমন যদি তোমার পার্সন টাইপের হয় তাহলে তুমি কীভাবে লিখতে পারো, এখান থেকে তুমি দেখতে পারো। কিন্তু পার্সন টাইপের প্যাসেজ যদি হয় তাহলে the passage is predominantly concerned with the life, philosophy or remarkable contribution of পার্সনের নামটা দিতে পারো। তুমি কি করবে, তোমার যে একাডেমি বইটা আছে এই বইয়ে তুমি দেখবে যে কোন কোন টাইপের প্যাসেজ আছে, ঠিক আছে, এই কোন কোন টাইপের প্যাসেজ এখান থেকে সেই আমি 6টা ফরম্যাট দিয়ে রাখছি, সেটাও কিন্তু তুমি দেখতে পারো। তাহলে আরেকটু তোমার লেখাটা ফ্লুয়েন্সি আসলো। ওকে, যেমন ফার্স্টের লাইন এখানে দেওয়া আছে, এটা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। 5টা পার্সন টাইপের যদি হয়, ব্যক্তি টাইপের, যেমন এসএসসি লেভেলে যদি হয়, এসএসসি লেভেলে তোমার জহির রায়হানের প্যাসেজটা আছে, প্রীতিলতা ওয়াদ্দেদের প্যাসেজটা আছে, এরকম। এরপরে দেখো যদি ইন্টার লেভেলের কথা বলি, নেলসন ম্যান্ডেলা আছে, এরপরে ভ্যালেন্তিনা তেরেস্কোভার যে প্যাসেজটা আছে, এছাড়া আরও তোমরা পাবে ব্যক্তি টাইপের। তখন তুমি লিখতে পারে এক নম্বর দেখো, the passage is predominantly concerned with the life, philosophy and remarkable contribution of, এখানে দেখো এইখানে তুমি পার্সনের নামটা দিবে। ওকে, এরপর আসো, Obviously, it is captivating and thought-provoking issue which cannot escape our serious consideration. এখানে captivating, thought provoking এই লেখাটাকে দেখে তুমি কিন্তু আবার পিছিয়ে যেও না, কারণ এই লেখাটার কারণে তুমি সর্বোচ্চ মার্কস পাবে। এটা একবার কষ্ট করবে, যেহেতু তুমি ফরম্যাট ইউজ করতেছো, তোমার লেখাটা সবার থেকে যাতে আলাদা হয় সেই জন্য আমি এগুলো নিয়ে আসছি। Obviously, it is captivating and thought provoking issue which can not escape our serious consideration. বাংলাটা দেওয়া তোমরা দেখতে পারো। To summarize, the passage underscores that he she was born in through tireless effort profoundly influenced humanity. Moreover, it also makes us realize that his, her ideals and legacy continue to illuminate the path of generation. উপরে তো বাংলা লেখা আছে, এখানে তোমরা দেখতে পারো। আমি 4 নম্বর পড়ছি। From this passage, we have acquired valuable insight which we ought to emulate and integrate into our practical life. Okay, এখানে বাংলা দেওয়া আছে। এরপর আসো, যদি তোমার পরীক্ষা থাকে অবজেক্ট টাইপের কোনো প্যাসেজ থাকে, অথবা মোবাইল ফোন নিয়ে হতে পারে, যে কোনো অবজেক্ট হতে পারে, তখন এখানে দেখো আমার পাঁচটা লাইন। প্রথম লাইনটা 1 নম্বর, the passage primarily written about significance and multifaceted usefulness of, এখানে তুমি এই ব্যাপারের নামটা দিবে, মোবাইল ফোন তুমি বলতে পারো। Obviously it is compelling and intellectual stimulating subject that demands our earnest reflection. Okay, 3 number, to summarize the passage conveys that this object has a revolutionized human life by serving as an indispensable tool in daily activities. এরপর দেখো 4 এবং 5, Furthermore, it enlightens us that its innovation applications have accelerated progress and reshaped our lifestyle. 5 number, regarding this passage, we have broadened our understanding and should endeavor to utilize it judiciously in real life. সবগুলো বাংলা দেওয়া আছে, তো আমি যে ইংলিশটা একটু তোমাদের পড়াই দিই, যার যেটা সমস্যা উচ্চারণের জন্য। এবার দেখো ইভেন্ট টাইপ প্যাসেজ, যদি হিস্টোরি, মুভমেন্ট, অকেশন কোনো একটা ঘটনার উপরে লেখা থাকে তাহলে আমরা কি লিখব সেটা। The passage is chiefly concerned with the historical significance and race reaching and far reaching impact. এখানে তুমি ইভেন্টের নামটা দিয়ে দেবে, ওকে, ইভেন্টের নাম। এরপর আসো, obviously it is profoundly engaging issue which inevitably draw our kind contemplation. To 3 number, to summarize the passage accentuates that this event occurred in dot dot and brought about the monumental transformation in national life. Moreover, 4 number, it instills in us the realization that its ideals of patriotism, sacrifice and solidarity still resonate with enduring relevance. 5 number, by reflecting on this passage, we are inspired to uphold its spirit and translate it into our practical endeavors. এরপর দেখো 4 নাম্বার, যদি সোশ্যাল প্রবলেম টাইপের প্যাসেজ হয়, যেমন নেগেটিভ ইস্যু বা এনভায়রনমেন্ট ইস্যু যদি হয়, তাহলে তো আমরা প্রথমটা দেখি, the passage mainly written about the detrimental effects and alarming consequence of, এখানে তোমার টপিকের নাম তোমাকে দিতে হবে।
এরপর ধরো যদি আমরা লিখি, obviously it is a matter of grave concern which irresistibly demands our serious attention. এরপর ধরো 3, 4, 5, to summarize the passage illustrate that this social evil causes irreparable damage to human health, morality and environment. 5 number, furthermore it also warns us that its continuation poses formidable obstacle to peace, progress and sustainable development. Hence, we must remain vigilant and adopt immediate preventive measures to eradicate or at least mitigate it. এরপর ধরো 5 নাম্বার, যদি এনভায়রনমেন্ট টাইপের কোনো প্যাসেজ হয়, pollution, climate change, global warming, তাহলে আমরা কীভাবে লিখতে পারি? The passage deals with hazardous environment issue, এখানে টপিকের নাম দেবে, and its devastating implication of humanity. Obviously, it is an alarming and thought-provoking subject which cannot be overlooked without peril. To summarize, the passage reveals that this phenomenon disrupts ecological balance and accelerates natural calamities. Moreover, it makes us conscious that unless addressed, it may jeopardize biodiversity and the very survival of mankind. 5 number দেখো, therefore we should be acutely aware of this menace and take pragmatic step to combat and control it. এরপর আসো 6 এবং আমাদের লাস্টেরটা রিনিউয়েবল এনার্জি, এটা আমরা একটু পড়ি। This passage chiefly written about the transformative role and immense potential of renewable energy. পরটা ধরি, obviously it is an intriguing and forward-looking issue which must be reflected upon with earnestness. To summarize, the passage emphasizes that renewable energy is inexhaustible, eco-friendly and viable alternative and fossil fuels. 4 number, furthermore, it enlightens us that its widespread adoption can mitigate climate change and ensure sustainable growth. 5 number, we have indeed enriched our knowledge from this passage and should strive to harness it effectively in our daily life. Okay, এরপর তোমরা এখান থেকে ভোকাবুলারি দেখতে পারো। ফার্স্ট এড আমরা কিছু ভোকাবুলারি দেওয়া আছে, স্ক্রিনশট নিয়ে নিতে পারো। অবজেক্ট টাইপের ভোকাবুলারি ছিল এটা। এরপর আসো ইভেন্ট টাইপের যে আমাদের এটা ছিল সেটার ভোকাবুলারি এটা, সোশ্যাল প্রবলেম টাইপের যেটা ছিল সেটার ভোকাবুলারি এটা, এনভায়রনমেন্ট এর পরেই আছে ইস্যু, এনভায়রনমেন্টাল ইস্যু, সেটা ভোকাবুলারি এটা দেওয়া আছে। এরপর দেখো রিনিউয়েবল এনার্জি, এটার ভোকাবুলারি এবং আমাদের লাস্ট। এখন দেখো আমরা এটা আমি বিস্তারিত কিন্তু এখানে আলোচনা করলাম, আর তোমরা যদি লিখতে চাও তাহলে কিন্তু উপরের যে ফার্স্টে ফরম্যাটটা আছে সেটা শুধু পড়লেই কিন্তু হবে। ওকে, তারপরে আমি এগুলো তোমাদের যা দিলাম, এই যেটা প্রথমে আলোচনা করেছিলাম এটা কিন্তু পড়লেই তোমাদের হয়ে যাবে, লাইন বাই লাইন যে এক্সপ্লেনেশন ফার্স্ট থেকে দেখিয়েছিলাম। তো আজকের এ পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।